আসসালামু আলাইকুম, আমি আজিজুল রহমান, দৈনিক সংবাদ একাত্তরের মাল্টিমিডিয়া রিপোর্টার। আমি আজকে উপস্থিত আছি ফকিরহাট উপজেলার বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে। আজকে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফকিরহাটের অবস্থা আসলে জমজমাট। আমি একটু যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই যে ফকিরহাটে কিন্তু আসলে নির্বাচনের উত্তেজনা আসলে বিরাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফকিরহাট থেকে কিন্তু সরাসরি যে দ্বিবার্ষিক বিএনপির যে দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে সে উৎসব মুখর পরিবেশে কিন্তু আসলে মানুষ আজকে আসছে, তারা ভোট দিবে এবং যে থানা কমিটি বা উপজেলা কমিটি আমরা যদি বলি, সেই কমিটি গঠন হবে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে দৈনিক সংবাদ একাত্তর থেকে সরাসরি কিন্তু লাইভ হচ্ছে। আমি দেখাচ্ছি যে আমার অনেক প্রশাসনের ভাইরা আছেন এবং বিভাগের থেকে দায়িত্বশীলরা আসছেন, কেন্দ্রের থেকে দায়িত্বশীলরা আসছেন এবং এখানে দুইটা প্যানেল হয়েছে, দুইটা প্যানেলে ভোট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সরাসরি কিন্তু এই যে নির্বাচন যে কেন্দ্র করা হয়েছে সেখানে আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি যে এই একটি প্যানেল রয়েছে, আর অপর আরেকটি প্রতিদ্বন্দ্বী প্যানেল যদি আমি দেখাই সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমরা জানি যে কিছুক্ষণ পরেই এই নির্বাচনে ভোট শুরু হবে এবং স্বাগতম বক্তব্য চলছে, যারা দায়িত্বশীলরা আসছেন কথা বলতেছেন। কিন্তু আসলে ফকিরহাটে দীর্ঘ আঠারো বছর পরে এই প্রথম আঠারো বছর পরে সম্মেলন শুরু হচ্ছে, এর জন্য আসলে ফকিরহাটের মানুষ অনেক উচ্ছ্বসিত। আমরা যদিও দেখতে পেরেছি যে নির্বাচনের কিছুদিন আগের থেকেই আসলে উত্তেজনা আসলে বিরাজ করতেছে, যে মানুষের মধ্যে যে উচ্চ আকাঙ্ক্ষা, যে নির্বাচন যে ভোট দেবে তারা, এটা আসলে কতটা আকাঙ্ক্ষা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন এখানে প্রচুর লোক উপস্থিত হয়েছেন এবং বিএনপির যারা ভালোবাসেন নেতাকর্মী সকলে উপস্থিত হয়েছে। আপনারা ইতিমধ্যেই ইতিমধ্যে অনেক লোক উপস্থিত হয়েছে। আপনারা
স্টেজে যদি স্টেজে যদি লোক থাকে তাহলে আমরা কোনো অবস্থাতেই স্টেজে আসবো না।
দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ অসংখ্য মানুষ কিন্তু আসলে উপস্থিত হয়েছে।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে স্টেজ থেকে আপনারা একটু খালি করে দেন।
এই আমাদের লাইভের সাথে থাকুন, লাইভটি বেশি বেশি শেয়ার করুন। আমি আজিজুর রহমান ফকিরহাট থেকে আপনাদের দৈনিক সংবাদ একাত্তরের মাল্টিমিডিয়া রিপোর্টার হিসেবে আমি কাজ করছি এবং অনেক সুন্দর একটা পরিবেশ আসলে সৃষ্টি হয়েছে।
আমাদের আজকে এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, দক্ষিণাঞ্চল তথা সারা বাংলাদেশের রাজনীতির বাতিঘর, বাংলাদেশ জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব তরিকুল ইসলামের যোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামী কাফেলার বিপ্লবী সিপাহসালার জননেতা অনিন্দ্য ইসলাম মনির আজকের সভার উদ্বোধক আলহাজ ইঞ্জিনিয়ার এ কে আকরাম হোসেন তামিম, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির দুজন সদস্য অ্যাডভোকেট
এত সুন্দর আসলে বিগত আঠারো বছরে পর এরকম একটা সুযোগ তৈরি হয়েছে। আসলে এটা আসলে একটা ভালো বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু উচ্ছ্বাসিত। ইনি একজন ক্যান্ডিডেট, আমরা যতদূর জানি যে দায়িত্ব দায়িত্বশীল যারা আছেন অনেক।
আঠারো বছর আমরা এই ফকিরহাটে কোনো দ্বিবার্ষিক সম্মেলন আমরা করতে পারি নাই।
শেখ মুজিবুর রহমান, অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু, বাগেরহাট জেলা বিএনপির সাবেক সফল সভাপতি ও সমন্বয়ক, বাগেরহাটের গণমানুষের নন্দিত নেতা জননেতা এম এ সালাম সহ সকল নেতৃবৃন্দ আজকের অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার জন্য এসেছেন।
আমার নিজ এলাকা ফকিরহাট আমার জন্মভূমি, এখানে এই উন্মুক্ত পরিবেশে আমরা একটা সম্মেলন করতে পেরেছি। এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি বাগেরহাট জেলার যারা নেতৃবৃন্দ আছেন। আজকে এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে যারা নেতৃত্ব দিবেন আমি সবাইকে স্বাগত জানাবো।
আমি ফ্ল্যাগ স্ট্যান্ডে তাদের ওইখানে আমি সকল নেতৃবৃন্দকে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং ওই জায়গায় ফ্ল্যাগ উদ্বোধন শুরু করার সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীত বাজানোর জন্য বিনীত অনুরোধ করছি।
তারা আগামী দিনে যাতে ভবিষ্যতে ফকিরহাটের রাজনীতির উন্নয়ন করতে পারে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বহুদলীয় গণতন্ত্রের যে একটা ধারাবাহিকতা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচনের মাধ্যমে সকল নেতৃত্ব বাছাই করতে হবে।
আপনারা যদি এই স্টেজকে খালি করে না দেন তাহলে আমি সবাইকে স্টেজে ডাকবো।
আগামী দিনেও আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তারা সবাই ফকিরহাটের নেতৃত্ব দিবেন।
আপনারা সবাই স্টেজে চলে আসবেন, এই চেয়ার ফাঁকা থাকবে।
আমি এটা নির্বাচন মনে করি না, আমি এটা মনে করি যে ফকিরহাটের একটা জাতীয়তাবাদী মিলন মেলা।
আপনি জানেন আমাদের বিএনপি ফকিরহাটের একটি অনেক বড় রাজনৈতিক দল।
আজকে জাতীয়তাবাদী ফোরামের যারা নির্বাচিত হবেন, যারা পরাজিত হবেন, সবাইকে একসাথে নিয়ে ফকিরহাটের রাজনীতিকে আরো উপরে নেওয়ার জন্য আমি সবার প্রতি অনুরোধ জানাবো।
এই দলের মধ্যে সবাই একত্রিত, কিন্তু ভিন্ন মত থাকতে পারে। এই জন্য আমি অনুরোধ করছি, আপনারা এই স্টেজের পাশে কেউ থাকবেন না।
ধন্যবাদ সকলকে। আপনি দেখলেন উনি একজন দায়িত্বশীল আসছেন এবং বাগেরহাটে আমি যদি দেখা যায় বাগেরহাট জেলার অনেক নেতি নেত্রীরা আসছেন, তাদেরকে যদি
দয়া করে যাদের নাম লেখা আছে, যাদের আমরা ডেকেছি, সবাইকে আমি অনুরোধ করছি, বিনয়ের সাথে বিনীতভাবে অনুরোধ করছি।
আমাদের ভাবি, আপনি বাগেরহাট থেকে আসছেন, ফকিরহাট আপনার শ্বশুর বাড়ি, তো এই সম্মেলন দেখে আপনার অনুভূতি কি, আপনার কেমন লাগছে?
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক, বাগেরহাটের ছাত্র রাজনীতির জীবন্ত কিংবদন্তি, সরকারি পিসি কলেজের সাবেক ভিপি, জাতীয়তাবাদের আদর্শকে সমুন্নত রাখার জন্য জেল জুলুম হুলিয়া মামলা মাথায় নিয়ে যিনি হয়েছেন মজনু, মজলুম জননেতা খাদেম আলম নাসির আলম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুভূতি অন্যরকম, কারণ এটা আমার শ্বশুর বাড়ির এরিয়া। এইখানে বহুদিন পরে, এই যে সতেরো বছর পরে এরকম একটা উৎসব মুখর পরিবেশে যে আমরা দ্বিবার্ষিক সম্মেলন পালন করতে যাচ্ছি, তারেক রহমান যে উদ্দেশ্যে তার হাতকে শক্তিশালী করার জন্য যে প্রক্রিয়া তিনি চালু করেছেন নেতা নির্বাচন, এই উদ্যোগে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত আনন্দ বোধ করছি।
অনেক অনেক ধন্যবাদ ফকিরহাটে আসার জন্য।
বাগেরহাট জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আসলে আমাদের ফকিরহাটে কিন্তু এত সুন্দর যে মানুষের মিলন মেলা আমরা বিগত আঠারো বছর দেখতে পাইনি।
ডক্টর লায়ন শেখ ফরিদুল ইসলাম, যিনি রামপাল মোংলার গণমানুষের নেতা, আমাদের মাঝে উপস্থিত আছেন বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ফকিরহাট উপজেলা পরিষদের
আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য যে নেতাকর্মী উপস্থিত আছেন এবং আমার অসংখ্য সাংবাদিক, প্রশাসনের বাইরা এবং যারা জাতীয় দল বিএনপিকে ভালোবাসেন তারা কিন্তু আসলে উপস্থিত হয়েছেন এবং অসংখ্য নেতাকর্মী আসলে উপস্থিত হয়েছেন।
জাতীয় সঙ্গীত বাজার দেওয়ার জন্য অনুরোধ করছি। জাতীয় সঙ্গীত
কিনা এ বিষয়ে আমি একজন দায়িত্বশীলের সাথে এখনই আপনাদের কথা বলাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার পরিচয় বা আপনি এখানে কি দায়িত্বে আছেন যদি অবগত করতেন, আর এই উনিশ বছর পর যে এত সুন্দর প্রোগ্রাম করতে পেরে কি আজকে আপনারা সবাই আনন্দিত কিনা?
আমাদের মাঝে এসে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাগেরহাট জেলা শাখা সাবেক সাংগঠনিক সম্পাদক ফুরকান আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
মোল্লা রাজু আহমেদ,
জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম,
একটু জোরে বলেন, জোরে বলেন।
দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের মোকাবেলা করে আমরা
এক নং ওয়ার্ড বিএনপি বাগেরহাট পৌর এক নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেন সহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুব দলের সাবেক সহ সমন্বয়ক মনিরুজ্জামান মান্না, যুব দলের বাগেরহাট পৌর যুব দলের সাবেক সদস্য সচিব সংগ্রামী নেতা উমর আলী মুন্না সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফকিরহাট উপজেলা বিএনপির যে কমিটির কার্যক্রম শুরু হয়েছে, তাতে করে সকল পর্যায়ের নেতা কর্মীরা অত্যন্ত উৎফুল্ল। আমরা এই ধারাবাহিকতা এই দলের ভিতরে অব্যাহত অব্যাহত থাকুক সেটা চাই। আর বিশেষ করে বিএনপি সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন সার্বিকভাবে সম্পৃক্ত ছিল এবং বিশেষ করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কার্যক্রম শুরু, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রত্যেকে এটাকে সাধুবাদ জানাচ্ছে এবং আমরা সকলে সেভাবে কাজ করছি উপযুক্ত নেতৃত্ব তৈরি করার জন্য।
মোহাম্মদ সিরাজুল ইসলাম মনন, সাবেক ছাত্রদল বাগেরহাট সদর উপজেলা সাধারণ সম্পাদক, বাগেরহাট পৌর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক বন্ধুবর, রাজনীতিতে যখন নির্যাতন বা নিপীড়ন ছিল তখন তিনি আমাদেরকে আগলে রেখেছেন শেখ মোহাম্মদ রেজাউল করিম।
ধন্যবাদ অসংখ্য আপনাকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু আসলে ফকিরহাট যে একটা উৎসব মুখর পরিবেশ, দীর্ঘ আঠারোটি বছর ওর কিন্তু এখানে নির্বাচনী যে কার্যক্রম বন্ধ ছিল।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের সভা উদ্বোধক জননেতা এ কে এম আকরাম হোসেন ডালিম উপস্থিত হয়েছেন।
আমি যদি একটু দেখাতে চেষ্টা করি,
বারবার নির্বাচিত বাগেরহাট সাতগম্বুজ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আপনারা আসলে বাগেরহাট থেকে আসছেন ফকিরহাট থানায়, আপনার এই নির্বাচন, এই সম্মেলন উপলক্ষে আপনি আমাদের আপনার অনুভূতির কথা একটু জানান।
প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আজিজুল ইসলামের উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামী কাফেলার বিপ্লবী সিপাহসালার
বের
ভাইয়া পরে নেন, পরে নেন, এটা পরে নেন।
একাই আমি আতে
বাগেরহাটের মানুষের সুবীর জননেতা এম এ সালাম উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব লুৎফর রহমান আলম উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব কামরুল ইসলাম মুরাদ, যুগ্ম আহ্বায়ক শামসুল যুগ্ম আহ্বায়ক সংগ্রামী নেতা শামসুল খাদেম
বলা যায় ইয়ং জেনারেশনের পছন্দীয় নেতা এই মাত্র স্টেজে আসলে তিনি আসলেন, আপনারা দেখতে থাকুন।
আপনি একটু সংক্ষেপে কথা বললে ভালো হতো স্যার। আরে এখন কথা বলার সময় নাই, পরে পরে।
এখন এনাদের জ্বালায় না, ছোট ছোট দায়িত্বশীলদের নাও। হ্যাঁ।
হারুন রশিদ উপস্থিত হয়েছেন। বাগেরহাট জেলা বিএনপির সম্মানিত সদস্য জননেতা সাহেবের নবী সৈয়দ নাসির আহমেদ ইঞ্জিনিয়ার মাসুদ রানা, বাগেরহাট পৌর বিএনপির চেয়ারম্যান নজরুল ইসলাম জুয়েল।
প্রিয় নেতৃবৃন্দ, স্লোগান বন্ধ করেন, দয়া করে স্লোগান বন্ধ করেন, স্লোগান স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, দয়া করে আপনাদের অনুরোধ করছি স্লোগান বন্ধ করেন। অনুরোধ করছি সবাইকে দয়া করে স্লোগান বন্ধ করুন। আমাদের যে কার্যক্রম এমনি দেরি হয়ে গেছে, আমরা আমাদের কার্যক্রম শুরু করব। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, প্লিজ আপনারা স্লোগান বন্ধ করে যারা এখানে ডেলিগেট আছেন, কাউন্সিলর সবাই কোন প্রার্থীর পক্ষে স্লোগান দিবেন না, দয়া করে চেয়ার খালি আছে চেয়ারে বসে যান।
তাহলে আমি ওই যে ইরাবানি দিয়ে বেরোয় যাচ্ছি।
মাঝখানের স্পেসটা ফাঁকা রাখেন, মাঝখানের স্পেসটা ফাঁকা রাখবেন।
What is but sir এমনি নেট ভালো পাচ্ছে না, এনি এত লোকের।
শুধুমাত্র সাংবাদিকদের সামনে থাকবে, বাকি নেতৃবৃন্দ দয়া করে সেখানে চলে যান। তারা সাংবাদিক সামনে থাকবে, বাকি নেতৃবৃন্দ দয়া করে অনুরোধ করছি আপনারা চেয়ারে বসেন, চেয়ারে যারা মাঝখানে দাঁড়িয়ে আছেন, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, দয়া করে আপনারা বাইরে যান, কাউন্সিলর ডেলিগেটদেরকে বসার সুযোগ করে দেন।
দেখি দেখি
জিয়া সৈনিক, জিয়া সৈনিক, এখন লড়াই করো। নেত্রী কি আছে? এই করছে নেত্রী খালেদা জিয়া তারেক রহমান। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ। আপনারা এই মঞ্চের ভিতরে আমাদের এই আলোচনার এই সভার মধ্যে কোন নামের স্লোগান দিবেন না। আপনারা আমাদের অনেক সহযোগিতা করেছেন, আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের শেষটা একটু সুন্দর করবার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ।
আমরা দেখতে পাচ্ছি মঞ্চে এবং মঞ্চের সামনে আপনারা যারা অবস্থান করছেন বিশৃঙ্খলা হচ্ছে, আপনারা দয়া করে অনেক আসন আছেন, আমরা আমি সহ আমরা সবাই নিচে বসে পড়ি, আমাদের আসনে আমরা বসি। আমাদের নেতৃবৃন্দ সভা পরিচালনা করতে অসুবিধা হচ্ছে, আমরা স্টেজ থেকে সবাই নেমে যাই, আমি সহ আমিও নেমে যাচ্ছি, আপনারা সবাই।
আমরা সবাই আসন গ্রহণ করি।
মাননীয় সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এই স্টেজে ব্যানারে যাদের নাম আছে তারা ব্যতীত এবং চেয়ারে যাদের নাম আছে তারা ব্যতীত সকল নেতৃবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করছি এই স্টেজ ফাঁকা করে দেওয়ার জন্য। বিনীতভাবে অনুরোধ করছি এই স্টেজটাকে ফাঁকা করে দেওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন বাগেরহাট পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সৈয়দ আসাদুদ্দৌলা জুয়েল উপস্থিত আছেন, জাতীয়তাবাদী যুবদল বাগেরহাট জেলা শাখার সাবেক সমন্বয়ক আয়ুব আলী মোল্লা বাবু সহ বাগেরহাট থেকে আগত সকল নেতৃবৃন্দকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র নেতা ওহিদুজ্জামান ওহিদ, সাবেক সূর্যসেন হল আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় কমিটি ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ওহিদুজ্জামান ওহিদকে আমরা এখানে উপস্থিত দেখতে পাচ্ছি। ওহিদ তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আপনি করবেন, বেরোবো। হ্যাঁ, করতেছ করো, দিবানি আবার একটু পরে, সারাদিনই তো আছে, আপডেট আর একটু পরে দিবানি।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সম্মানিত সদস্য হাসনা আসাদুজ্জামান পান্না উপস্থিত হয়েছেন, হাফিজুর রহমান সহ
এই আমাকে নেতা কর্মীরা সব সাইডে দাও, এই সবাই সাইডে দাও, এই এই এসকে সাইডে দাও, এই এই এত লোকের ছবি তোলা লাগবে না, সাংবাদিকরা ছবি তুলবে, সাইডে দাও, এই সবাই যা বসো, এই সবাই যা বসো, এই এই সবাই যা বসো, এই স্টেজ ছাড়ো,
আমাদের
এই আমাকে অতিথি আছে, স্টেজ ছাড়ো, এই স্টেজ ছাড়ো, এই ফকিরহাটের শৃঙ্খলা দেখাতে হবে, এই ফকিরহাটের শৃঙ্খলা দেখাতে হবে, এই সবাই সাইড চলো, এই এ ভাই ছবি।
অতিথিবৃন্দদেরকে ফুলের
সকলকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সবাই বেশি বেশি লাইভটি শেয়ার করবেন আর পরবর্তী আপডেট জানতে দৈনিক সংবাদ একাত্তরকে ফলো করে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ পরেই আপনাদের পরবর্তী আপডেট জানাবো। সকলকে ধন্যবাদ।
আমাদের।